প্রথম দর্শকের পরিচিতি পেলাম সেই নাটকটার নাম হচ্ছে ইমদাদুল হক মিলনের বারো রকম মানুষ। এই নাটকটা বোধহয় সাত পর্বের ছিল, ঠিক খেয়াল নেই, সাত বা চোদ্দ পর্বের মতো ছিল। তো আমি সাত পর্বতে ছিলাম, পরে ওই চরিত্রটা আর ছিল না। তো আমি তো এটা বুঝি নাই যে তখন যে আমার এই এত জনপ্রিয়তা, ওইটা আমার মানে পরিচিতির প্রথম নাটক। তো আমি একটা শপিং মলে গেছি এলিফ্যান্ট রোডে ঈদের আগে, আমার ভাতিজা, তখন আমি বিয়ে করিনি, তো ওকে নিয়ে গেছি ড্রেস কিনে দিব, এই বারোটার দিকে গেছি। তা আমি হঠাৎ করে দূরে গেছি, তো লোকজনের ভিতরে গেছি, যাওয়ার পরে সব দিকে আমার দিকে তাকায় শুধু। আমার তখন মাথায় আসে না যে মানে মানুষ যে দুই পর্ব হয়তো বা তখন গেছে মাত্র, যে দুই পর্ব নাটক দেখে এত মানে মানে মানুষ আমাকে চিনে ফেলবে। তখন তো সবাই নাটক দেখতো, একটা চ্যানেল বিটিভি। যাই হোক, পরে অনেক লোকজন জড়েছে। তারপরে এক দোকানদার বলে কি, ভাই আপনি একটু পরে আসেন, দুপুরের দিকে আসেন, এখন অনেক ভিড় আছে আর ঝামেলা হইতে পারে, তো আপনি একটু পরে আসেন। পরে আমরা একটা, তখন রোজার দিন ছিল, একটা ছালা দিয়ে একটা ঢাকা একটা ওই ইয়ের দোকান ছিল, খাবারের দোকান। তো ওখানে আমার ভাতিজাকে নিয়ে খাওয়ালাম। তারপরে দুইটা সোয়া দুইটার দিকে আস আবার ওই এলিফ্যান্টের জুতার দোকানে আর কি, জুতার জুতা কিনতে গেছিলাম। পরে জুতা কিনে বাসায় আসলাম। তো এটা হলো একদম আমার প্রথম পরিচিতি।